আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে হঠাৎ সাকিবকে দলে ফেরানোর চিন্তা বিসিবির। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং গ্যাস ও এলপিজির সংকটে রান্নার চুলা জ্বালাতে হিমশিম খাচ্ছে মানুষ। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং ভোটের মাঠে আক্রমণাত্মক বক্তব্য, অসহিষ্ণু হয়ে উঠছে রাজনীতি। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দিল আইসিসি। নেক্সট Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং বাংলাদেশের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে ভারতের নতুন বার্তা। এরপর Inqilab, ইনকিলাবের মেইন হেডিং প্রতিশ্রুতির বন্যায় ভাসছে দেশ। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং তিস্তা মহাপরিকল্পনায় চীনের অগ্রগতি, সমঝোতার পথে বাংলাদেশ। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং ট্রাম্পের বোর্ড অফ পিস কি জাতিসংঘকে দুর্বল করে তুলবে। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং তিস্তা প্রকল্পে সমঝোতার ইঙ্গিত, সমীক্ষা চালাচ্ছে চীন। এরপর কালেকণ্ঠ, কালেকণ্ঠের মেইন হেডিং বাংলাদেশকে বাদ দিল আইসিসি। নেক্সট Samakal, সমকালের মেইন হেডিং চট্টগ্রামে তারেক রহমান সকালে মহাসমাবেশ। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থায় না থাকায় কতটা ক্ষতি হবে বাংলাদেশের। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং বাংলাদেশের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে ভারতের নতুন বার্তা। শুনছিলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। হঠাৎ সাকিবকে দলে ফেরানোর চিন্তা বিসিবির। সাকিব আল হাসানের ভক্তদের জন্য দারুণ সুখবর, সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে আবার জাতীয় দলে ফেরানোর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশেষ করে যেসব ভেন্যুতে খেলার মতো ফিট, সেখানে নির্বাচকেরা সাকিবকে দলভুক্ত করবেন। দেশে বা দেশের বাইরে যে কোনো ভেন্যুতে আগামী সিরিজ থেকেই তাকে দলে রাখতে পারবেন নির্বাচকরা। পুরোপুরি ফিট থাকলে বাংলাদেশের পরবর্তী হোম ও অ্যাওয়ে সিরিজে বাংলাদেশ দলে খেলতে পারবেন সাকিব আল হাসান। সেই সঙ্গে তাকে আবারও কেন্দ্রীয় চুক্তির প্রস্তাবও করেছে বিসিবি। তার মামলা ও আইনি বিষয়গুলো নিয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সরকারের সঙ্গে আলোচনা করবেন। শনিবার চব্বিশ জানুয়ারি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জরুরি সভা শেষে মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন এসব কথা বলেন। তিনি আরও বলেন, সর্বসম্মতিক্রমে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে সাকিব আল হাসানকে তার অ্যাভেইলেবিলিটি ফিটনেস সপক্ষে সিলেকশনের ক্ষেত্রে বিবেচিত করবে ক্রিকেট বোর্ড। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।